নামক কিতাবে আল্লামা ইবনে এবনাকাইম রাহিমাহুল্লাহ বলেছেন সালাদ পড়তে গিয়ে নামাজ পড়তে গিয়ে মানুষ পাঁচটা শ্রেণীতে বিভক্ত হয় কয় শ্রেণীতে বিভক্ত হয় পাঁচটা শ্রেণীতে মানুষ বিভক্ত হয় মানুষ পাঁচ রকম হয়ে যায় মুসল্লি পাঁচ প্রকার হয়ে যায় নামাজ পড়তে গিয়ে তার ভিতরে প্রথম প্রকার মুসল্লি হলেন নামাজের বিনিময়ে সব পাওয়া চদের কথা তারা উল্টা বরং শাস্তির উপযুক্ত হয় বর্ষণার উপযুক্ত হয় আল্লাহ রহম মাফ করুন দ্বিতীয় প্রকার মুসল্লি হলেন মহাসব যে নামাজ পড়ার পরে এই নামাজের ফলে আল্লাহ তাকে জবদিহিতার মুখোমুখি করেন আল্লাহর কাছে আল্লাহ করতে হয় কি নামাজ নিয়ে আসলা তুমি কি নামাজ পড়লা এ সমস্যায় কারো নামাজে জবদিহিতার মুখোমুখি হতে হয় তিন নম্বরের মুসল্লি হল আন আনহু যে মুসল্লির নামাজের বিনিময়ে আল্লাহ আল্লাহমাতা তার গুনা খাতা মাফ করে দেন ভুলতুটি মাফ করে দেন আল্লাহ তালা নামাজের বিনিময়ে ক্ষমা করেন চার নম্বর হলো মুসাব যে ব্যক্তি নামাজের বিনিময়ে আল্লাহ কাছ থেকে সবাব অর্জন করে সবাব পায় আল্লাহ তালা তাকে নামাজের বিনিময়ে সবাব দেন বিনিময়ে দেন অতিরিক্ত পুরস্কার দেন হ্যাঁ পাঁচ নম্বর হলো মকার্রব নামাজের বিনিময়ে যে ব্যক্তি আল্লাহ আল্লাহতালার নৈকট্য অর্জন করতে পারে আল্লাহ স্মাতাল নৈকট্য লাভ করার আল্লাহ খুব কাছাকাছি যাওয়ার আল্লাহর খুব সন্তুষ্টি অর্জন করার আল্লাহর খুব প্রিয় পাত্র হওয়ার সুযোগ পায় নামাজের মাধ্যমে এই মোট কয় প্রকার হলো পাঁচ প্রকার কোরআন এবং সুন্নাকে অ্যানালাইসিস করে তিনি এই পাঁচটা শ্রেণী বের করেছেন এক নম্বরের মুসল্লি যে মহাকব যে ব্যক্তি সলাতের কারণে পুরস্কার পাওয়া তো কথা সব পাওয়া তো কথা উল্টা বরং আল্লাহর কাছে সাজার উপযুক্ত হয়ে যায় আল্লাহ মাফ করুন সে মুসল্লি কে সে মুসল্লি হলো ওই মুসল্লি যে মুসল্লি নামাজ পড়েন কিন্তু তার নামাজের শর্ত পবিত্রতা ইত্যাদি এগুলোর ব্যাপারে কোনো কি নাই তার কেয়ার নেই এগুলোর ব্যাপারে গাফলতি আছে নামাজের যে রোকন আছে ফরজ আছে ওয়াজিব আছে এগুলোকে সে যথা নিয়মে পালন করে না উঠা উঠে সোজা না হয়ে দৌড় দিল শেষ দেয় শেষ না সোজা না বৈশাই আবার দৌড় দিল আবার শেষ তো এভাবে তাড়াহুড়া করে নামাজ পড়লো রোকনে ত্রুটি থাকলো ওয়াজিবের ত্রুটি থাকলো শর্তে ত্রুটি থাকলো এরকম যদি সলাদ পড়ে তাহলে সেই সলাদ এর কারণে সে ব্যক্তি আল্লাহর ভৎসনা আল্লাহর পক্ষ থেকে শাস্তির বরং মুখামুখি হবে এবং এই মর্মে বহু হাদিস বর্ণিত আছে আপনার কেউ বলতে পারেন তাহলে তো আর নামাজ পড়ার চাইতে যারা নামাজ পড়ে না তাহলে তারা আর ভালো আছে নাকি নামাজ পড়েও যখন সাজা পাবে তাহলে না পড়া ভালো না ব্যাপারটা কি এরকম না নামাজ পড়ে যদি সাজার উপযুক্ত হয় সেই সাজা আর নামাজ না পড়ে যে সাজার উপযুক্ত হবে দুইটা কি এক একজন একটা নির্দেশ করছেন আপনি সেই নির্দেশটা পালন করছে কিন্তু সঠিকভাবে পালন করে নাই সে বকা শুনবে আর আরেকজনের কাজটা নির্দেশটা পালনই করে নেই সেও বকা শুনবে এক নাম্বার দুই মহাসব যে ব্যক্তি চলাতার কারণে আল্লাহর কাছে জবদিহিতার মুখোমুখি হইতে হবে সে কে সে হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজ পড়ছে নামাজের শর্তগুলো মোটামুটি ঠিকভাবে পালন করছে নামাজ পড়তে গিয়ে ফরজ এবং ওয়াজিবগুলাও মোটামুটি ঠিকভাবে পালন করছে কিন্তু নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত কি পড়ছে আর কি করছে সে কিছুই জানে না সে শুধু শুরু করছে আর শেষ করছে দুধ জানে মাঝখানে সে অন্য কোন জগতে বিচরণ করছে কোন খোঁজ খবর নেই কি পড়ছে কি না পড়ছে কয়রাঘাত পড়ছে না পড়ছে কোনো হুঁশ দিস নাই আল্লাহ মাফ করুন এই কিসিমের মুসল্লির পরিমাণ সবচাইতে বেশি এই মহাসব এই শ্রেণীর মুসল্লিরা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এ শ্রেণী মুসল্লিরা নামাজ থেকে তাড়াতাড়ি করে শেষ করে বাঁচতে পারলেই কেমন যেন সে নিষ্কৃতি পায় রেহাই পায় তার কোনো কাজের তাড়া আছে সেই তাড়নায় সে তাড়িত হয় এরকম মুসল্লি যদি হয় তাহলে সে ব্যক্তি সেমুখ হাসেব তার রোকন ঠিক আছে ওয়াজিব ঠিক আছে শর্ত ঠিক আছে কিন্তু কি ঠিক নাই নামাজের ভেতরে তার মনোযোগের ম নেই কিছু জানা সে কি করছে আপুস আল্লাহ আমার করুন এরকম সালাতের পরিমাণ আমাদের বেশি কিনা আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন তিন নম্বর তিন নম্বর হলেন মোকাফর আনহু ওই মুসল্লি যে মুসল্লি সালাতের মাধ্যমে দায় মুক্ত হবে আল্লাহ তালাহ কাছ থেকে ক্ষমা পাবে সে কে সে হলো ওই সালাতকারী ওই মুসল্লি যে ব্যক্তির মুসলাতের শর্ত সে ঠিক মতো পালন করছে রোকনগুলোও ঠিক মতো পালন করছে ওয়াজিবগুলো ঠিক মতো পালন করছে দৃঢ়স্থিরতাও ছিল সব কিছু যথানিময় করছে এবং মনোযোগ রাখতে গিয়ে সে শয়তানের সঙ্গে লড়াই করছে পরিপূর্ণ মনোযোগ তো রাখতে পারে নাই কিন্তু চেষ্টা করছে মন অন্যদিক চলে গেছে হঠাৎ করে তার মনে হলো না আমার তো এই টাইমে এই কথা চিন্তা করার কথা না আমি তো আল্লাহর সঙ্গে দাঁড়িয়ে আছি সঙ্গে সঙ্গে নিয়ে নিয়ে আসছে আসছে ফিরিয়ে নিজেকে ভৎসনা করছে যে আমার তো এটা ঠিক হয় শয়তানের সঙ্গে এবং নফসের সঙ্গে কি করছে সে লড়াই করছে এই যে নফসের সঙ্গে শয়তানের সঙ্গে লড়াই করে সলাতের ভিতরে বারবার মনোযোগ ফিরে আনার চেষ্টা করছে এই জন্য এই ব্যক্তিকে এই বিনিময় বিনিময়ে আলাসমাতা তার কি করবেন ক্ষমা করবেন চার নম্বর হলো মুসাব মুসাব হলো ওই মুসল্লি যে মুসল্লির নামাজের শর্ত রোকন ওয়াজিব কি নামাজের মধ্যে মনোযোগও মোটামুটি সে ধরে রাখতে পারছে হান্ড্রেড হান্ড্রেড সম্ভব না হলেও যতটুকু সম্ভব সাধ্যে সে সবটুকু মনোযোগ ধরে রাখতে পারছে নামাজের মধ্যে এই ব্যক্তি সব পাবে নামাজের বিনিময়ে পাঁচ নম্বর মোকার আল্লাহর কাছে যে ব্যক্তি নামাজের মাধ্যমে আল্লাহর খুব কাছাকাছি যেতে পারবে আল্লাহর খুব নৈকট্য অর্জন করতে পারবে সেই ব্যক্তিকে সেই বিভক্ত হলো ওই ব্যক্তি যে ব্যক্তি এই সালাতের শর্ত রোকন ওয়াজিব মনোযোগ খুশু সব ঠিক মতো করছে পাশাপাশি এই মন নিয়ে সালাত আদায় করতে পারছে যে আল্লাহ সামনে দাঁড়িয়ে তিনি সালাত আদায় করছে এই কথার এস্তেহাজার করতে পারছে অর্থাৎ আন্তা আবুদাল্লাহ আন্নাকা তারাহু এহসানের যে দরজা সে দরজা সে স্তরে সে চলে যেতে পারছে অর্থাৎ এবাদত করছে নামাজ পড়ছে এমন ভাবে কেমন যেন সে আল্লাহ সোমাতালাকে দেখছে দেখলে যেভাবে আল্লাহর সামনে নামাজ পড়তো ওইরকম মন নিয়ে সে নামাজ পড়তে পারছে ওই ভয় নিয়ে ওই ইজ্জত আল্লাহর প্রতি রেখে সে সালাদটা আদায় করতে পারছে এই লেভেলে যদি সালাত আদায় করতে পারে তাহলে সেই ব্যক্তি হবে এই সালাতের মাধ্যমে সে আল্লাহর খুব বেশি নৈকট্য অর্জন করবে খুব বেশি অর্জন করতে সক্ষম হবে নম্বর এবং পাঁচ নম্বর শ্রেণীর ভিতরে পার্থক্য হলো নম্বর সবই ঠিক আছে শুধুমাত্র এহসানের স্তরে সে পৌঁছাতে পারে অর্থাৎ আল্লাহকে দেখে এবাদত করলে যেরকম এবাদত হতো সেই মানের ইবাদত করতে সে পারে নাই কিন্তু পাঁচ নম্বর মুসল্লি যে সেইটা পারছে প্রিয় ভাইয়েরা এই যে পাঁচটা প্রকারের কথা আল্লাহ কাইম আলজুর আল আল্লাবুল সৈয়ব কিতাবে বলেছেন সেখানে আরেকটু ব্যাখ্যা করেছেন তিনি বিস্তারিত সংক্ষেপে আমরা শুধুমাত্র পেশ করলাম এখান থেকে একজন মুসল্লি আমরা প্রত্যেকে যার যার নামাজকে আমরা কোন একটা শ্রেণীতে ফেলতে পারতেছি না পারতেছি না অতএব আমাদের এখান থেকে যোগ বিয়োগ করে আমাদের নামাজগুলাকে একটু উন্নত করা দরকার কি দরকার না পাঁচ নম্বর শ্রেণীর মুসল্লি আমরা কে কে হইতে পারছি এখানে বলে দেখি আল্লাহ মাফ করুন অন্তত বছরে দু চারবার চেষ্টা হওয়া দরকার কিনা চেষ্টাটা করা দরকার কি না আমরা এখন দেখি যে আমি কি মহাকব না মুহাসব না নাকি মুসাব নাকি মকর্রব কোন কিসিমের মুসল্লি এগুলো একটু যাচাই করা দরকার কি দরকার না আল্লাহ তালা তো ফির করুন